পালং শাকটি রাত করে আর ওষুধ হয়ে দিছিলাম, তো সকালে সেই যে পালং শাকটি গরম লয়ে যাই গিয়া রোদ উঠতে হইব, রোদ উঠলে বাদে অল্প ইয়া হয়ে যাব। রাত করে দিয়া থই দিছিলাম ওষুধ, ওষুধ হয়ে দিলে বালা বহুত তাজা থাহে। আর পোলাপান সব এই যে বাড়ির সামনে হচ্ছে, গেট খোলা হয়েছে না হনো, তারা গেট খুলবার লেগে এই যে হচ্ছে চাবি লইয়ে খাড়িয়ে রইছে।
নামি মায়া হচ্ছে, নামি মায়া হচ্ছে।
আর হ্যাঁ তো বেহের আগে I I.
Sandal আনছিস না? খারাপ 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 মাই তো
এটি কি লইছে?
কি
কিন্তু হ্যাঁ লাইতেছে কেমন?
আয় কি দুজনে এটা লইয়া কাজে লেগে উঠছে। নাই আনা ও একটু চাবি হ্যাঁ থই দিছে, হ্যাঁ লইলছে। চাবিটা তালা খুলে, খোলা খোলা।
আর এই যে টাপের মাঝে মরিচের পুলি কিন্তু বেগুনের পুলি লাগাইছিলাম, কেলিকে জানি হইতাছে না, মরিচের পুলিটা অল্প হয়েছে, বেগুনের পুলি সব পোহে ধরছি নাকি।
এই যে দেখ এটা কি চড়াই উঠতাছে, এই যে তারা কিবা দেখতাছে। আমরা কি এতিয়া চোর হই না চড়াই?
আর এই যে ওখানে হলাম দুপুরে রান্নার লিগে। আজকে দুপুরে রাঁধবাম পালং শাক দেয়া মাছ রাঁধবাম আর ডালের বড়া বানাইয়াম। তো আয়ুন আমার লগে দেখবেন এনারা আমি কি কি বানাই। আর এই যে এডি পালং শাক লই লইছি, পালং শাক দা মাছ দা বানাইয়াম আজকা। তো পালং শাক দিয়ে আমি বাচ্চা থইছি। আর আয় পড়ছি যে ফ্রাইড রাইস লাগে তারার, এর লিগে তারার লিগে এই যে ফ্রাইড রাইস বানাবার লিগে আইছি। তো ফ্রাইড রাইসের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তো আরও মশলা দিলাম সব, আদা দিছি, গরম মশলা দিছি, সব কিছু দেখাইরা সবজি দিন না গিয়া সবজি তারা বালা পানা এদিকে সবজি দিছি না, পোলা মানে সবজি খানা বেশি, এলিগে এমনি বানাইতাছি। কাঁচামরিচ দেওয়ার পেঁয়াজ দেয়া ফ্রাইড রাইসটা সেন্টটা বহুত ভালো আইছে। এমনি ফ্রাইড রাইস এবার বানায় খাইলে ভাল লাগে। তো তার সবের লিগে যে ফ্রাইড রাইসটা করতেছি, তো ভালো মতো না ভাজুন থাকবো, তো ভাজতাছি। ঠান্ডা দিন সহালে ফ্রাইড রাইসই ভাল লাগে, পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি এসবই ভাল লাগে বহুত। তো আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এই যে তারার লিগিয়া ফ্রাইড রাইস লইতাছি প্লেটও প্লেটও এ করে করে সবই দিয়ে দিয়ে থাকবো। তো প্লেটও বাড়তাছি তারা লিগিয়া ফ্রাইড রাইস। তো আমি ওখানে ফ্রাইড রাইস বানিয়ে হাইরা তারা দেয় যে চাউল দিয়ে লই লইছি, চাউল ধুইয়া ধুইয়া হাইরা ভাত বয়াই দিয়াম। আগে ভাতটি বয়াই থইয়া হাইরা পরে মাছের তরকারিটা বানাইয়াম, পালং শাক দিয়া মাছ বানাইয়াম। তো আগে ভাতটি রেডি করে লই।
আর ডাল এই যে আমি ভিজাইয়া লইছি আর পেঁয়াজ কেটে লইছি, ডালের বড়া বানাইয়াম। আর পালং শাকটি আমি ধুয়ে লই আগে, ধুয়ে হেরিয়া হেরিয়া পরে মাছের ঝোলটা বানাইয়াম, বানাইয়া পরে ওই মাছের ঝোলের মানে শাকটি দিয়া দিয়াম। মাছ আমি ভাঙ্গা ভাজা দিয়াম। তো আগে আমি ওই শাকটি ধুয়ে লই ভালো মতনে, ধুয়ে হেরিয়া পরে মানে মাছের তরকারিটা আগে বানায় লইয়াম। মাছের তরকারি বানাইবার লিগিয়া কড়াই আমি বয়ে দিলাম।
সান কে খাইবা ফ্রাইড রাইস?
কি হ
এই যে ফাই না ফ্রাইড রাইস বানাই থইছি, এই যে ফ্রাইড রাইস খাইছ?
কারণ চুলা আমাকে চলতেছি
কেলা বানাইছে?
কোথায় আছে না মাছ
হুম,
কোথায় আছে না আমাকে কারো আপনি হয়ে গেছে।
তো মাছের তরকারি লিগিয়া এই যে পেঁয়াজ তেলও দিয়া লইলাম, দেয়া হেরিয়া হালদি গুঁড়ি, জিরা গুঁড়ি, মরিচ গুঁড়ি যা লাগে নিমখ অনুমান মতে দিয়া দিছি সব। মানে মশলাটা আমি আগে কষাই লইয়াম, মশলাটা কষাই হেরিয়া পরে তার মধ্যে মাছটা দেম। মাছ দিয়ে হেরিয়া মাছটা অল্প কষাই লোন লাগবো, কষাইয়া মাছটা বাচ্চা হেরিয়া পরে শাকটি দেম। তো মাছ কষাবার লিগিয়া এই মশলাটা আগে রেডি করুন লাগবো, মশলার লিগিয়া আমি এই যে রেডি করতেছি। পরে দিয়ে দিলাম অল্প পানি, যে পানি দিয়ে হেরিয়া পরে মাছটি দিয়ে দিব। মাছ আমি দুই পিসে লইছি, কেলিগিয়া ভাঙ্গা বানাইয়াম, মাছটা বাচ্চা দেম ভাঙ্গা, এলিগিয়া আমি দুই পিস মাছে লইছি, দুই পিস মাছ দেয় ওইব বহুত। আর শাকটা মিলাই যাইব, শাকটা মানে দিলে পানি দিলে শাকটা বহুত কমে যায়, এলিগিয়া দুই পিস মাছ লইছি, মাছ অনুপাতে শাক দিয়াম।
কিরকম?
হুম হুম।
টেস্টি লাগছে বহুত।
হুম
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস যে পেঁয়াজ কাঁচামরিচ দেয়া ফ্রাইড রাইস, আদা গরম মশলা সব দিয়ে হাইরা ফ্রাইড রাইস বানাইছি।
খতম। মম মম খতম। খেলিয়া মোবাইল মুকাল্লা স্কুলে বানাই দিবে এটা। দিলি রব্বার চলে গেল।
তো বড়ার লিগে এই যে ডাল দি কুটটা লইছি, আর এই যে পেঁয়াজ কুচু লইছি, ডাল দিয়ে আছে কুটটা লইছি, যে পেঁয়াজ দি দিছি, ওখানে কাঁচামরিচ দিয়ে দেম।
আর ডাল বড়ার লেগে রেডি করে আনলাম সব কিছু দেহাইরা, মশলা টশলা সব যা লাগে সব দেহাইরা ডাল বড়া রেডি করে আনলাম। তার মাঝে দিলাম আদা গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরা গুঁড়ি, মরিচ গুঁড়ি, কাঁচা মরিচ কেটে দিলাম, আর পেঁয়াজ কেটে দিলাম, চাউলের গুঁড়ি অল্প দিলাম। দেহাইরা এই যে মশলাটা রেডি করিয়া হাইরা তারপরে বানাইয়াম। আর এদিকটা পালং শাক দিয়ে মাছের তরকারিটা হয়ে গেল।
এবার দিছিল একটু নিয়ে করলাম যে।
তো মাছের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। মাছের তরকারিটা হন উড়াই লইয়াম। আর বড়ার লেগিয়া মশলা রেডি করিয়া এই যে কেরাহি বয়ে দিলাম, অনেক বড়াটি বানাইয়া লইয়াম।
বড়া আমরা রেডি হয়ে গেল। তো বড়া গরম গরমই ভাল লাগে ভাতের লগে, গরম ভাতের লগে গরম বড়া ডাইল তো একলগে ভাল লাগে।
তো আমার বড়া হয়ে গেছে, পালং শাক দা মাছও হয়ে গেছে, হেরি উড়াই আনছি। তো আরো অল্প বড়া আছে, এই যে ডিবাই থইছি, আর এই যে বড়া দি হয়ে গেছে। তো বড়া এই যে তারা খাইতেছে, এই যে ফারিসা খাইতেছে বড়া, ফারিসা বড়া খাইতেছে, ওই যে তো খাইছি।
তো আমার রান্না সব রেডি হয়ে গেছে। আর দুপুরে খাইবার লিগে সব এই যে রেডি করলাম। সবাই আমরা একলগে বইয়া খাইয়াম। তো ভাত রেডি করে নিলাম, এই যে দুপুরের ভাত, পালং শাক বড়া। ঠান্ডার দিনও দুপুরে এরম বা গরম ভাতের লগে গরম বড়া পালং শাক দা মাছ বহুত ভাল লাগে। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে তে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।